কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুঞ্জয় দূর হতে মনে নির্দয় তুমি কবে পৃথি তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখের বিদীর্ণ বক্ষে জলে তবলে লিহান শিখা দক্ষিণ হাতের সে লুঠেছে ঝড়ের মেঘ পানে সেথা হতে বজ্র টেনে আনে ভয় ভয় সে দূরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালেম আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এইমাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল গনি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যেথা মোর আপনার ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নাও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে